আফটারনুন সকলকে। প্রতিদিন আমাদের চলে এসেছি, আজকে খুবই ব্যস্ত।
আরে খাবে না কেন, খেয়ে নেবে।
দেখো ভাত করেছি, ভাত হচ্ছে এটা নোটে শাক বড়ি দিয়ে বেগুন দিয়ে করেছি। আর দেখো এই জ্যান্ত একদম ট্যাংরা মাছ নিয়ে এসেছি, আমার গাছের সিম, কয়েকটা সিম হয়েছে বুঝেছো বন্ধুরা। আমার বোন বলেছে মেজি তোর গাছে সিম দিয়ে জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল করে খাবি, তো কয়েকটাই হয়েছে, আটটা মতো হয়েছে। তো আমার গাছের সিম দেখতে পাচ্ছ, আর বেগুন দিয়ে কালো জিরে সম্বার দিয়ে আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো যা দিই হলুদ দিয়ে একটু নুন মিষ্টি হালকা অল্প মিষ্টি দেবো। দিয়ে দেখো এই যে কষাচ্ছি, আর এই যে বড়ি ভেজে রেখেছি, এই ট্যাংরা মাছটার সঙ্গে এই বড়ি ভেজে খেয়ে ঝোলে দিলে পাতলা ঝোল হবে, খুব ভালো লাগে। আর আমার ছেলে দেখো যে রুটি তরকারি হচ্ছে, পরোটা তরকারি নিয়ে যাবে, টমেটো দিয়ে হিং দিয়ে। তা তোমরা কে কী করছো? ছটপট করে রান্নাবান্না সেরে আমার ঘরে মিস্ত্রি লেগেছে, কাজ হচ্ছে, তার মাঝখানে ভিডিও করছি, তার মাঝখানে সমস্তটাই করতে হবে আমাদেরকে। তো ঝটপট ঝটপট করে সকলে রান্নাবান্না সেরে নাও। এবার একটু ধনে পাতা দেবো ঝোলের মধ্যে, হেভি টেস্ট হবে, বুঝছো? এটা শীতকালেও বেশি ভালো লাগে। আর ট্যাংরা মাছগুলোর মধ্যে এ আছে, বুঝতে পেরেছো, ডিম আছে, দেখো ডিম আছে, ডিম খুব খেতে টেস্ট হবে। তো মাছগুলো এবার দিয়ে দিলাম, এবার একটু জল দিয়ে দেবো।
এই
তা টাটা।
আরে।